আমি পড়াশোনা করেছি, সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশান করেছি, তারপরে বিএসসি নার্সিং করেছি। নার্সিং করে এক জায়গায় জবও করতাম। তারপরে ফ্যামিলিগত কারণে কাজটা ছেড়ে দিয়ে এখন চাষবাসে নিযুক্ত হয়েছি। চাষ করছি মিশ্র চাষ, কাঁঠাল চাষ, পেঁপে চাষ, পেয়ারা চাষ, বিভিন্ন ধরনের চাষ করছি। কিন্তু ওই যে পুরনো চাষ আমার বাবা কাকা জ্যাঠারা যা করতো ওগুলো ছেড়ে দিয়েছি। তারা করতো কি, পটল, কাঁকরোল, উচ্ছে এই ধরনের সবজিগুলো চাষ করতো। কিন্তু মার্কেটে যা কম্পিটিশান আর রাসায়নিক সারের যা দাম, এই দামে আমাদের চাষ করে টেকা সম্ভব নয়।
চাকরি না কৃষি যদি বলা হয় দুটোকে, তাহলে কোনটা বেশি?
এখন আমি বলবো কৃষি, কারণ ওই ডেলি প্যাসেঞ্জারি করা, ট্রেনে জার্নি করা আমাদের প্রত্যন্ত গ্রাম থেকে, এবার যাদের আশেপাশে আছে যাতায়াতের ব্যবস্থা আছে তারা সেটাই করবে। দেখলাম যে এই চাষগুলো আমাদের পক্ষে ঠিক আছে, পরিশ্রম কম দিতে হয়, খরচাও কম, অল্প খরচায় সীমিত খরচায় বেশি লাভ, এই জন্যে এইসব চাষগুলো করা।
তো এত দূর পড়াশোনা করে সায়েন্স গ্রাজুয়েট হয়ে কোনোদিন প- মানে কম্পিটিশন পরীক্ষা বসেনি?
হ্যাঁ, বসেছিলাম, কিন্তু ওই যে কপাল ভাগ্য, ভাগ্যের পরিহাস, হয়নি বা হয়েও ছেড়ে দিতে হয়েছে ব্যক্তিগত কারণে বা কিছু একটা সমস্যার কারণে চাকরিটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন এতেই আছি, চাষবাস নিয়ে আছি।
অনেকে তো বলে কৃষিকাজ করে লাভ হয় না, শিক্ষিত হয়ে কৃষিকাজ করতে চায় না।
তাদের না না, এইগুলো ভুল ধারণা। কাজ কোনো কাজই ছোট নয়, আমি মনে করি কোনো কাজই ছোট নয়। তবে যে কাজটা করবে সেই কাজটা মন দিয়ে করবে, তবেই সাকসেস। লেগে থাকতে হবে, তবেই ভাগী হওয়া যাবে, না লেগে থাকলে হবে না। আমি একদিন করলাম, দুদিন করলাম, তৃতীয় দিন এলাম না, তোমাকে বাড়ি বসে কেউ দিয়ে যাবে না। যে কোনো কাজই তোমাকে খাটতে হবে, খেটে আদায় করে নিতে হবে, যেটা আমার প্রাপ্য এটা পেতেই হবে। কৃষিকাজও তেমনি, তুমি যদি গাছকে যত্ন করো, তাকে যদি সব কিছু দাও, সে তোমাকে একদিন ফল দেবেই। কিন্তু মানুষ বেইমানি করতে পারে, আমি মনে করি উদ্ভিদ, গাছপালা এইগুলো কোনো দিন বেইমানি করবে না, দেবে কিছু তো পরিমাণে ফিরিয়ে দেবে।
বিকল্প চাষ কেন?
বিকল্প চাষ বলতে বিকল্প চাষে এসেছি, এতে পরিশ্রমটা কম, খরচাও কম, লেবার খরচাটা অনেক কম। একবার গাছটা তৈরি হয়ে গেলে তারপরে কিন্তু এই যে ঘাস ফাঁস হচ্ছে এইগুলো দেখাশোনা কম করলেই হয়ে যায়। দু বিঘা জমি কাঁঠাল লাগানো আছে। তা এবছর এই এগারো মাস বয়স গাছের, এবছর কিছুটা ফল পেয়েছি, তবে রাখিনি, দুটো একটা রেখেছি স্যাম্পেল দেখার জন্যে যে কেমন হয় না হয়। তবে দেখলাম কোয়ালিটিটা ভালো, তবে আশা করি সামনের বছর আমি ফলন পাবো আশানুরূপ।
আর পেঁপে থেকে মিশ্র চাষ থেকে আয় রোজগার হয়েছে?
হ্যাঁ, হয়েছে। তা এই ষাট দিনের মাথায় আমার পেঁপে গাছে ফল এসেছে। তা এখন আশি থেকে পঁচাশি দিন বয়স, আমি একবার মার্কেটেও নিয়েছি, এবার চলছে, হারভেস্টিং চলছে।